নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Nature with susanta-তে আপনাদেরকে স্বাগত জানাই। সকাল সকাল আমি আবার বদ্রি পাখির কলোনিতে চলে এসেছি। সকালবেলা এসে দেখি কে কী করছে। নীল পাখিটি মনে হয় এর সবেমাত্র ঘুম ভেঙেছে। এখনও ঠিকঠাকভাবে ঘুম ভাঙেনি, মনে হচ্ছে আর একটু ঘুমোবে। আপনারা দেখছেন এই পাখিটি আমার খাঁচার সব থেকে পুরোনো পাখি। একে আমি প্রথম নিয়ে এসেছিলাম আমার কলোনিতে। বয়স হয়ে গেছে অলমোস্ট প্রায় 4 বছরের কাছাকাছি। সকালবেলা আমি যখন আমার খাঁচাতে ঢুকি, প্রত্যেক দিনই আমার হাতে ওঠে। আমি যখন আমার কলোনিতে চালু করেছিলাম তখন মাত্র 14টা পাখি নিয়ে। এখন এই মুহূর্তে আমার কলোনিতে বড় পাখি আছে 37টা। আর হাঁড়িতেও কিছু বাচ্চা পাখি আছে প্রায় 12টার কাছাকাছি। পাখিগুলোর কালারগুলো দেখুন কি সুন্দর। আমি পাখিকে সেরকমভাবে কোনো রকম মেডিসিন দেওয়া পছন্দ করি না। যখন খুব শরীর খারাপ হয় তখন তাদের জন্য কিছু মেডিসিন ইউজ করি। আমার পাখিরা গ্রিন ফুড খুব পছন্দ করে, যেরকম আমি তুলসী পাতা দিই, মাঝে মধ্যে কলমি শাক দিই, মাঝে মধ্যে পালং শাকও দিয়ে থাকি। তবে ওরা তুলসী পাতাটা খুব বেশি পছন্দ করে। এই দেখুন, ওদের গ্রিন ফুড শেষ হয়ে গেছে, এবার আমার কাছাকাছি ঘুরঘুর করছে। ওরা ভুট্টাও খুব পছন্দ করে। আমি এদের সকালের মেনুতে প্রায় দিনই চেষ্টা করি ভুট্টা দেওয়ার, তার সাথে দানা তো থাকে, তার সাথে কিছু সবজি দিয়ে থাকি, যেরকম পেয়ারার দানাটা ওরা খুব পছন্দ করে। আজকে অবশ্য দিইনি, কারণ কালকে ওদেরকে পেয়ারা দিয়েছিলাম, তাই জন্য আজকে ভুট্টা দানা দিয়েছি। এই দেখুন, একটা বাচ্চা পাখি ঘুমাচ্ছে। এই তো স্পাইডারম্যানের মতো জালের মধ্যে দৌড়ে বেড়াচ্ছে। বাবা, দুজনের প্রেম তো।
জমে উঠেছে। মজার বিষয় হলো দুটোই ছেলে পাখি। এটা আমার একটা অ্যালবিনো পাখি, এও আমার খুব পছন্দের একটা পাখি। এ আমাকে সেরকম অতটা বেশি ভয় পায় না। এ হচ্ছে যেই পুরনো পাখিটা আপনাকে দেখিয়েছি, এই দুটো পাখি হচ্ছে ওর বাচ্চা। এদেরও প্রায় বয়স হয়ে গেছে, 3-3.5 বছর বয়স হয়ে গেছে। এরা পিওর, একদম পুরো ম্যাচিওর মেল এগুলো। এই দেখুন, এটা একটা কাপল। এই দেখুন হাঁড়ির ভেতর থেকে একটা বাচ্চা পাখি মুখ বেরিয়ে আছে। এই কাপলটা খুব ভালো, এদের বাচ্চার কোয়ালিটি খুব ভালো। প্রথমবারই বাচ্চা পেয়েছি, একটা বড় বাচ্চা পেয়েছি, ও হাঁড়ি থেকে বেরিয়ে গেছে। আর একটা বাচ্চা আছে, ও এখনও হাঁড়ি থেকে বেরোয়নি। এই দুজনে মিলে ওদের টেক কেয়ার চলছে, প্রেম তো খুব চলছে এদের। ছেলে পাখিটা মেয়ে পাখিটাকে খুব টেক কেয়ার করে, বাচ্চাটাকেও খুব টেক কেয়ার করে। মেয়ে পাখিটা নিচে গিয়ে সেরকম খাবারই খায় না, ছেলে পাখিটা নিয়ে এসে খাওয়ায়। এই দেখুন চলে গেল আবার খাবার আনতে, এবার মেয়ে পাখিটা খাওয়াবে বাচ্চাটাকে। এই দেখুন, ভালো লাগে এইসব মোমেন্টগুলো ক্যাপচার করতে। বাচ্চা পাখিকে অনেকবারই, এই মেয়ে পাখিটা অনেকবারই খাওয়ায়, প্রায় ধরে রাখুন 2 ঘন্টা 3 ঘন্টা অন্তর অন্তর খাওয়ায়। আর প্রত্যেকটা বাচ্চার চেহারা খুব হেলদি। এরা প্রায় 1 মাসের মধ্যেই উঠতে, প্রায় সবাই উঠতে পেরে যায়। এখন গরমকালটাও একটু আছে বলে সেরকমভাবে পাখিগুলোর চেহারাটাও খারাপ হয়ে যাচ্ছে। গরমটা একটু কমে গেলে আবার ঠিক হয়ে যাবে। এই পাখিটা পুরোপুরি এই ওই আপনাকে যে অ্যালবিনো পাখিটা বলছিলাম, ওটার হচ্ছে মেয়ে পাখিটা এটা। এই হাঁড়িতেও ডিম আছে, ডিম আছে, বাচ্চা আছে। এই হাঁড়িতে সম্ভবত দুটো না তিনটে বাচ্চা আছে এতে। অ্যালবিনো পাখিটার বাচ্চাগুলোকে খুব টেক কেয়ার করে। কি সুন্দর খাবার খাওয়াচ্ছে মেয়ে পাখিটাকে। আর মেয়ে পাখিটা হাঁড়ির থেকে বেরোয় না খুব একটা সহজে, সারাদিন হাঁড়ির মধ্যে বসে থাকে, নিজের বাচ্চাগুলোকে টেক কেয়ার করে, মেয়েটা আদর করে। আমার এই সাদা পাখিটাকে খুব মেয়ে পাখিটাকে ভালো লাগে। আপনারা এইভাবে আমার চ্যানেলের সাথেই থাকুন, আমার ভিডিওটা দেখুন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। ধন্যবাদ।